আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে আপনারা যদি ৩ লক্ষ টাকা FDR করে জমা রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন। সর্বশেষ যে আপডেটকৃত ইসলামী ব্যাংকের রেট, নতুন রেট ঘোষণা করা হয়েছে অক্টোবরের ১ তারিখ থেকেই, আপনারা সকলেই জানেন। এই নতুন নিয়মে বর্তমানে যদি ৩ লক্ষ টাকার FDR করা হয় তাহলে প্রতি মাসে কত টাকা পাবেন কিংবা মেয়াদকাল শেষে কত টাকা পাবেন, এই দুটার ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো বিস্তারিত A to Z। তো আপনারা যারা চ্যানেলে নতুন, অনুরোধ রাখবো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য সেই রেটটা আমরা প্রথমেই জানবো। রেট জানার পরেই নিয়মটা বলবো, এরপরে ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাবো। ওকে, তার জন্য আমরা সরাসরি ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসলে আপনারা এখানে যতগুলো স্কিম বা FDR কিংবা ডিপোজিট স্কিম রয়েছে সবগুলো দেখতে পারবেন। তো আমরা সর্বপ্রথমেই রেটটা জানবো, জানার পরে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম যেটা রয়েছে সেটার ক্যালকুলেশন আপনাদেরকে দেখাচ্ছি। বা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের নিয়মটা হচ্ছে আপনারা নির্দিষ্ট টাকা জমা করবেন, অর্থাৎ আপনি যদি FDR করতে চান ১ লক্ষ, ২ লক্ষ, ৩ লক্ষ টাকা, যে কোনো পরিমাণ টাকা আপনি যদি জমা রাখেন নির্দিষ্ট মেয়াদকালের জন্য, এটি ৩ বছর এবং ৫ বছর মেয়াদকালের জন্য আপনারা করতে পারবেন। প্রতি মাসে মাসে আপনাকে যে মুনাফার টাকা সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে এই টাকাটি তুলে নিতে পারবেন অথবা আপনি চাইলে এই টাকাটি দিয়ে আরও একটি ডিপিএস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ১ অক্টোবর ২০২৫ সালে সর্বশেষ আপডেট নিয়ে আসা হয়েছিল। এই আপডেট অনুযায়ী বর্তমানে যে ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে ৫ বছর মেয়াদি যদি আপনারা রাখেন বর্তমান রেট হচ্ছে ১১.৫০, আর ৩ বছর মেয়াদি করলে ১০.৫০% হারে মুনাফা পাবেন বর্তমানে। এই নিয়মে যদি ৩ লক্ষ টাকা রাখেন তাহলে ৫ বছরে কত, ৩ বছরে কত। প্রথমেই দেখব আপনি যদি ৫ বছর মেয়াদকালের জন্য রাখেন ৩ লক্ষ টাকায় প্রতি মাসে কত টাকা পাবেন। আপনারা ৩৪,৫০০ টাকা, এটা সর্বমোট এক বছরে আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু প্রতি মাসে যদি হিসাব করা হয় আপনারা পাবেন ২,৮৭৫ টাকা করে ৩ লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে কিছু ব্যাট কেটে নেবে, ব্যাটের মধ্যে রয়েছে 10% এবং 15%, অর্থাৎ 15% যদি আপনি টিন সার্টিফিকেট জমা না করেন তাহলে, আর ১০% ব্যাট কাটবে আপনি যদি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে। যদি এখান থেকে ১৫% আমরা প্রথমে দেখি ১০% যদি আপনি টিন দেন তাহলে ১০% এখান থেকে ব্যাট কাটার পরে আপনি পাবেন ২,৫৮৭ টাকা। আর যদি আপনি দিতে না পারেন আরও ৫% যদি এখান থেকে মাইনাস করা হয় তাহলে ২,৪৫৮ টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এটা হচ্ছে আপনি যদি ৫ বছর মেয়াদি করেন তাহলে। এবার এসে আপনি যদি ৩ লক্ষ টাকা 3 বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা পাবেন? 10.50% হারে আপনাদেরকে মুনাফা দেবে। সেক্ষেত্রে 31,500 টাকা এক বছরে সর্বমোট আপনি মুনাফা পাবেন এবং প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে 2,625 টাকা করে এভাবেই। কিন্তু এখান থেকে যদি আমরা টিন সার্টিফিকেট যদি জমা দেন তাহলে 10% যদি এখান থেকে আমরা মাইনাস করি তাহলে পাবেন 2,362 টাকা করে প্রতি মাসে। আর যদি আপনি জমা করতে না পারেন এখান থেকে আরও 5% যদি আমরা ব্যাট বাদ দিই তাহলে প্রতি মাসে 2,244 টাকা করে আপনাকে প্রদান করা হবে। এটা গেল মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এখন আসি, আপনি যদি সেমভাবে এক বছর মেয়াদকালের জন্য এই 3 লক্ষ টাকা রাখেন তাহলে এক বছর সম্পূর্ণ মেয়াদে কত টাকা পাবেন, যেটা আপনাকে একসাথে লাভের টাকা দেয়া হবে, আপনি প্রতি মাসে পাবেন না। এক বছর মেয়াদি হিসাবটি যদি চালু করেন এখানে ইন্টারেস্টের পরিমাণ বর্তমানে 10%। সেক্ষেত্রে আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন, টাকা যদি সর্বমোট এক বছর পরে লাভ পেতে চান তাহলে 10% আপনাদেরকে মুনাফা দিবে বর্তমানে 10,000, অর্থাৎ প্রতি এক বছরে আপনাকে 30,000 টাকা প্রদান করা হবে এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে। কিন্তু এই 30,000 টাকা থেকে আপনার যদি আপনি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে 10% ব্যাট কেটে আপনাকে প্রদান করা হবে 27,000 টাকা। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন আরও 5% এখান থেকে মাইনাস করে আপনি পাবেন 25,650 টাকা প্রতি এক বছর পর পর এভাবেই পেতে থাকবেন। তবে ইন্টারেস্টের রেট যদি চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তাহলে আপনার রেটটিও পরিবর্তন হবে। অর্থাৎ যদি কমানো হয় তাহলে আপনি কম ইন্টারেস্ট পাবেন, আর যদি আপনি ইন্টারেস্টের পরিমাণ বাড়াই তাহলে আপনি বেশি মুনাফা পাবেন।